হ্যালো গাইস, যদি তোমার বিজনেসে তুমি ট্রাই করতেছো বহুত টাইম ধরে, বাট তোমার রেজাল্ট আইতাছে না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। কেন আজকে তুমি বুঝবা যে রেজাল্ট কেন আইতাছে না আর ল অফ এভারেজ মানে কি, এটা আঙ্গো বুঝার নাগো যে এটা যদি আমরা না বুঝি তাহলে আমরা আঙ্গো রেজাল্ট আবো না, বাট আমরা তাও টেনশনে পড়ে যাব। আর ম্যাক্সিমাম মানুষ না এই বিজনেস ছাড়ার কারণে একটাই যে ল অফ এভারেজ এটা বুঝে না। এটা যে বুঝবো হে বহুত গ্রো করাবো, বহুত আগে যাবো। আর এই বিজনেস এটা যখন আমি বুঝছিলাম না তখন আমার বহুত টেনশন লাগতো, বাট আজকের ডেটে আমার কোনো টেনশন নাই। আমার এই বিজনেসে বহুত গ্রো করতেছে, বহুত মজা লাগতেছে, বহুত এনজয় করতেছে। তো এটার মধ্যে তুমি বুঝা ল অফ এভারেজ মানে কি। সিম্পল ল অফ এভারেজ মানে কি হয় যে একটা রেশিও, আমরা কই না যে তোমার কামের রেশিও কি, তোমার কামের এই কি এভারেজ কি, এভারেজ কি হয়। তো এটা বোঝানো ল অফ এভারেজ মানে হয়েছে যে যেমন নাকি তুমি কোনো কাম করতেছো কিংবা বিজনেস করতেছো হিনো ওই হারে তুমি যদি একটু ভিডিও বানাই হারবা হিনো ল অফ এভারেজ ওই হারে, তুমি কোনো বল খেলাইতেছো হিনো ল অফ এভারেজ ওই হারে, যেমন তুমি নেটওয়ার্ক মার্কেটিং এই বিজনেস করতেছো ইনো ল অফ এভারেজ আছে। যেমন নাকি এক্সাম্পল থ্রু তুমি ক্রিকেট বল খেলাইতেছো, তো তোমার ল অফ এভারেজ 10 বলে তুমি দুইবার দিয়ে হারো। তো কি হয় যে তুমি 10 বল আইলে অর্থাৎ তুমি 4-5টা টাচ করা আর দুইটা ছক্কা দেখারো। তো তোমার ল অফ এভারেজ এটা যে 10 পরে 5 পরে 2, মানে তুমি 10টা বলে তোমার 5টা টাচ করা হবে আর 2টা বাড়ি দেওয়া তোমার ল অফ এভারেজ অনুসারে। তোমার ভিডিওর মধ্যে কয় না 10টা ভিডিও বানাইলে একটা ভিডিও এত আন্টি ভিউজ হয়, সেমন সেম টু সেম আঙ্গ বিজনেসের মধ্যেও তুমি ল অফ এভারেজ মানলাম তোমার তুমি 10 জনের কথা কবা, তুমি 10 জনের কথা কইলে তোমার 5 জনে তোমার ট্রেনিং দেখবো, ইন্টারেস্ট নেবো, ভালো করে দেখবো, আর 5 জনের দেখে তোমার 2 জন জয়েন করবো। এটা তোমার ল অফ এভারেজ যে 10 জনের কথা কইলে 10 জনে কলিং করলে 5 জনে তোমার ভিডিও দেখবো, প্রেজেন্টেশন দেখবো, আর 2 জন তোমার জয়েন করবো। এটা তোমার ল অফ এভারেজ। অন এনো কি হয়, এনো সবচেয়ে বড় আমরা ভুল কি করি, বহুত মানুষ এটা ভুল করে যে তোমার ভিডিও দিব মানে কথা কব দুইজনের লগে, দুইজনের কথা কব তো একজনে জয়েন করবো না, এত পাঁচজনের কথা কবো একজনে জয়েন করবো না, কারণ তুমি ল অফ এভারেজ বোঝো নাই। ল অফ এভারেজ কোনো সময় তোমার কথা কেমনে মানে একজনের কথা কইলাম একজন করবো এটা না। ল অফ এভারেজ টোটালি নাম্বারে গেম করে। তো আঙ্গ বিজনেসের মধ্যে তুমি রেজাল্টের মধ্যে ফোকাস করো না, নাম্বারের মধ্যে ফোকাস করো। মানে মানলাম আমি 10 জনের কথা কইলে আমার ল অফ এভারেজ কি করে যে 10 জনের কথা কমো, 5 জনের প্রেজেন্টেশন ট্রেনিং নেবো, আর 2 জনের ট্রেনিং, 2 জনের মানে জয়েন করবো, 2 জনের মানে কাম স্টার্ট করবো। তো আমার ল অফ এভারেজ হলো যে 10 জনের কথা কইলে 2 জন জয়েন করে। তো আমি যদি 4 জন জয়েন করবার চাই তাহলে আমি কি করা লাগবো, আমার প্ল্যান বাড়াই, আমার কল বাড়াই জানাবো, আমার কথা কল বাড়াই জানাবো, তাই না? তো যে জায়গায় আমি 10টা কলিং করতাম সেই জায়গায় 20টা কল করে রাখবো। ল অফ এভারেজ আমার 20 জনের কথা কমো, তো ওই জায়গায় হাফ হাফ আর 10 জনে প্রেজেন্টেশন দেখবো, তো যেমন আগে জয়েন করতো 2 জনে, এখন জয়েন করবো 4 জনে, বাস এটা আমার ল অফ এভারেজ। অন্তত আমি 8 জন জয়েন করার চাই তাহলে 20 জনের জায়গায় 40 জনের কল করে রাখবো, বাস। এটা না এমনি না যে তুমি 2-3 জনের কথা কবার 2-3 জন জয়েন করবো, নো। ল অফ এভারেজ তোমার বোঝা না, তোমার ল অফ এভারেজ বলে কই হারে আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা ল অফ এভারেজ। যেমন নাকি এখন তোমার শুরু শুরু করলে আবার থাকবো, যখন তুমি কিছু কিছু পুরান হয়ে যাবা তখন কি হবো, হতে পারে তুমি 10 জনের কথা কইলে 8 জনে প্রেজেন্টেশন দেখবো, 5 জনে জয়েন করবো, তোমার ল অফ এভারেজ একটু ভালো হয়ে গেছে, রেশিওটা ইনক্রিজ হয়েছে, ভালো হয়েছে, তাই না? পরে তোমার যদি 20 জনের কথা কও তাহলে তোমার হয়তো 10 জনে জয়েন করবো, মানে ল অফ এভারেজ ধীরে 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 ভালো হয়। তো আঙ্গ বিজনেসের মধ্যে টোটালি নাম্বারে গেম, not তুমি রেজাল্টের মধ্যে ফোকাস দিতে পারো, তুমি নেগেটিভ হবে নিয়ে তুমি রেজাল্টের ফোকাস করলে কি দুজনের কথা বললাম না করলো। বিজনেসের মধ্যে যারা বর্তমান সাকসেসফুল হয়েছে তারাও একটা সময় যারা বিগিনার লেভেলে নিউ নিউ লেভেলে তাকেও এই প্রবলেম আছে, তারাও রিজেকশন হয়েছে, তাকেও মানুষে মানা করছে, কিন্তু তারাও যখন ল অফ এভারেজ বুঝছে যে আমি এটা একটা ল অফ এভারেজ। যেমন নাকি আমি একটা পডকাস্ট দেখছিলাম, সেই পডকাস্টের মধ্যে কয়া হয়েছে যে একটা বড় বর্তমান কোম্পানি মালিক, মেলা বড় কোম্পানি মালিক হয়েছে, তো সেই কইতো আমি যখন সেলস মার্কেটিং কাম করতাম, যখন সেলস করতাম, বর্তমান তো অনলাইন আসাল, সেই টাইমে তোমার অফলাইন আসাল, তো কইতো যে আমি যদি 10 বার থেকে তাম 10 ঘর টকটক মানে 10 বার থেকে তো আগে থেকে টকটক করতো, পরে সেই মানুষ বাড়াইতো, পরে তারা প্রোডাক্ট সেল করার চেষ্টা করতো। কয় আমি 10 ঘরে নক করতাম তো একজনের প্রোডাক্ট নিত, একটা সেল হইতো, আর আমার 10 ঘরে নক করার পরে একটা সেল হইতো, আমার 100টা প্রফিট হইতো। তার মানে ওটা ল অফ এভারেজ হলো যে 10 ঘরে যদি যায় 10 বার থেকে গেলে একটা সেল হবো, মানে ল অফ এভারেজ 10 জনের কথা বলে একটা বেচা একটা সেল হবো, তো একটা সেল হলে ইনকাম কত হলো 100 টাকা। তার মানে কইলো যে আমার হওয়ার একটা ঘরে নক করার প্রায় ছিল 10 টাকা করে পাওয়া যায়, বুঝছো? তো হেমনি ল অফ এভারেজ বোঝা না, তুমি যদি পুরা মাসে তুমি যদি 100 প্ল্যানে যদি 10 জন জয়েন করতেছো, 100 প্ল্যানে যদি 10 জন থেকে ইনকাম করতেছো, তো ভাবা না যে 100 প্ল্যানের পুরো প্রফিট তুমি পাইলা, এটা বোঝা নেবো। তো হ্যাঁ মেন বস্তু একটা বস্তু আমি ফলো করে নেবো, হ্যাঁ ঠিক আছে, যারা বড় লিডার, যারা বড় লেভেলে গেছে, যারা নাকি সাকসেসফুল হয়েছে, তারা কোন কোন রেশিও কাম করে তাকে আমাকে ফলো করে নেবো, তাই না? আমরা যদি সাকসেসফুল হবার চাই, আমরা যদি বহুত গ্রো করবার চাই, আর যদি এই ভিডিও তোমার যদি বুঝ যাইতেছে না কিছু, তার মানে তুমি ডাইরেক্ট এই ভিডিওর মধ্যে ক্লিক করছো, তার মানে তুমি সবকিছু বোঝো নাই। তো আমি এটা সিরিজ বানাচ্ছি, ডিটেইল সিরিজ আমি আমার চ্যানেল আছে, তো স্টেপ বাই স্টেপ সব ভিডিও দেখে হয়তো তবে তোমার সব ক্লিয়ার হবো তোমার, তাই তোমার স্টেপ বাই স্টেপ সবকিছু তোমার ক্লিয়ার হবো, বুঝবা তুমি ভালো করে। ওহন সাকসেসফুল মানুষ কি কি ফলো করে? সাকসেসফুল মানুষ কনসিস্টেন্সি করে, কনসিস্টেন্সি ভাবে কাম করে, লাগাতার করে, মানে একদিন বেশি কাম করবো একদিন কম কাম করবো না, নাকি কম করবো বাট লাগাতার করবো, consistency plus law of average বুঝে এই হিসাবে কাম করে, ঠিক আছে? আর এই হিসাবে তুমি যদি কাম করো তোমার এই বহুত রেজাল্ট ভালো হবো। তুমি বাস প্রসেসরে ফলো করো, রেজাল্টের পাশে ভাইও না, প্রসেসরে ফলো করো, তোমার যে বিজনেস বহুত গ্রো করবো, বহুত আগে যাবো, বহুত মনে করে না যে বহুত গ্রো করবো। আর এরপরে মানে এরপরে যেটা ভিডিও হবে সেই ভিডিও তুমি বুঝবা অবজেকশন হ্যান্ডেলিং, মানুষ যে কোশ্চেন করে এই কোশ্চেনের অ্যান্সার তুমি কেমনে দিবা, কি সিস্টেম করে হর একটা বস্তু অবজেকশন করবা। নতুন মানুষ তুমি বিগিনার একদম নতুন নেটওয়ার্ক মার্কেটিং জয়েন করছো, তুমি কেমনে কাম করবা, কাম করতে গেলে কি কি ভুল করো না কেন সেটা তুমি বুঝবা আগে, কি কি ভুল যে এই ভুলটি করো না কেন, কি কি বস্তু করো না কেন, বহুত ইম্পর্টেন্ট, সেটি ভালো করে বুঝবা। তো নেক্সট ভিডিও আইলে পরে বুঝবা।